বন্ধুরা, আজ চলে এসেছি ডিম নিয়ে। ডিম তো অনেকেই অনেক রকমের রান্না করে খায়, এর পদেরও শেষ নেই। কখনো ডিমের কারি, কখনো ডিমের ঝোল, আরও নানাভাবে ডিম আমরা রান্না করে খাই। তাই আজ একটা ডিমের নতুন Recipe দেখাবো, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার প্রথমে আমি ডিমটাকে ছাড়িয়ে নেব। এই রান্নাতে ডিমটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, হাফ বয়েল করলে হবে না। ডিমটাকে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। আর নিয়েছি এক ইঞ্চি আদা, এখানে সাত আটটা লঙ্কা আছে, আর হাফ কোয়া রসুন, আর এখানে ফোড়নের জন্য অল্প কালো জিরে, আর এখানে দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, আর ছোট আর এক চামচ হচ্ছে পোস্ত। আমি পোস্তটা আপনারা নাও দিতে পারেন, পোস্তটা দিলে তরকারির স্বাদটা আরো ভালো হয়, খেতে ভালো লাগে। প্রথমে আমি ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কাকে পেস্ট করে নেব। এই পেঁয়াজের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো, দিয়ে পেস্ট করব। গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল নিয়ে নেব। সেদ্ধ করা ডিমটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। সামান্য একটু হাতটা জল দিয়ে ভিজিয়ে নিলে নুন হলুদটা ভালো মাখা যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমটাকে আস্তে আস্তে ভেজে নেব যাতে কুসুমগুলো বেরিয়ে না যায়। এরকম খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে যেন কুসুমগুলো বেরিয়ে না যায়। আর উনুনের আঁচটা এই সময় কম রাখতে হবে, তাহলে ডিমগুলো ভালো ভাজা যাবে। জোরে জার হলে ডিম পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না।
দেখুন ঠিক এরকম ভাজা হবে। একই রকম ভাবে আমি বাকি ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিয়ে দেবো এক চামচ কালো জিরে আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। লঙ্কা ভাজার গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুন পেস্ট। এবার এটাকে আমি অল্প আঁচে নেড়ে চেড়ে ভালো করে কষাবো। এই সময় দেবো স্বাদ মতো লবণ আর দেবো খুব সামান্য হলুদ। এবার এটাকে আমি নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বেটে নেওয়া সর্ষের পোস্তের পেস্টটা দিয়ে দেবো। এটাকে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। দু তিন মিনিট রান্না করার পর এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে আরো পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেবো। এ সময় খুব বেশি নাড়বো না, মিডিয়াম আছে। এটাকে আমি পাঁচ মিনিট ফোটাবো, তাহলেই আমাদের বাঙালির প্রিয় ডিম সরষে রেডি। এই সময় লবণটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। লবণটা একটু কম আছে, তাই আমি সামান্য লবণ দিয়ে দেবো। এইভাবে একবার ডিম নতুন স্বাদে ডিম সরষে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। বাড়ির সবার মুখে লেগে থাকবে আপনার এই ডিম সর্ষের তরকারি। নামানোর আগে দিয়ে দেবো দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকমই নতুন নতুন রান্না পেতে Alpo jani চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবার মুখে লেগে থাকবে, আপনাকে প্রায় বলবে বানিয়ে দিতে।